তো ওই ব্লাউজটা বানানোই হয়নি জানো তো। আর এই যে এরকম গোল গলা, দারুণ। এই ব্লাউজটা তো ভীষণ পছন্দ হয়েছে। Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিও আর নতুন একটা সকাল, তার সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা ফাইনালি ঘুরতে যাচ্ছি, আর এখন পর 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 কিন্তু আমার শপিং ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি কি কি শপিং করলাম। তো চলো আজকেও কিছু দেখাবো কি কি নিয়েছি। আর যদিও বা এই যেগুলো আর কি আজকে দেখাবো, কিছু ব্লাউজ দেখাবো তোমাদের। এর আগে তো তোমরা কোনো এক শর্ট ভিডিওতে দেখেছিলে যে আমি ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেটাও এসছে। আর দুটো আমি অনলাইন থেকে অর্ডারও দিয়েছি, পরেও নিয়েছি, মানে পরাও হয়ে গেছে। তোমরা হয়তো কোনো না কোনো ভিডিওতে দেখে নিয়েছো, কিন্তু তোমাদের সঙ্গে ডিটেলসে বলা হয়নি। তো চলো বন্ধুরা তোমাদের এক এক করে দেখাই। আজকে কিছু ব্লাউজ দেখাবো আর জুতো, কি কি জুতো নিলাম। আমরা বন্ধুরা যাচ্ছি ঠান্ডার জায়গায় ঘুরতে, তো কোথায় যাচ্ছি এখন বলবো না, এখন বলবো না, একটু ওয়েট করো, কিছুদিন বাদে তোমরা একাই জানতে পারবে। আর তোমরা গেস করো আর কমেন্ট করতে পারো কোথায় যেতে পারি। তো চলো এক এক করে ব্লাউজগুলো দেখাই। তো সবার প্রথমে যেটা দেখাচ্ছি, তো তোমাদের শাড়িটা তো আগের দিনে দেখিয়ে দিয়েছি, কোন শাড়িটা, পার্পল কালারের শাড়িটা। তো ওই ব্লাউজটা বানানোই হয়নি জানো তো। তো যাই হোক বানিয়ে রেখে দিলাম, তো পরা যাবে আর কি। এরকম গ্লাস হাতায় দিয়েছি, প্লেন, ঠিক আছে, এরকম প্লেন গ্লাস হাতার মধ্যে দিয়েছি। আর কুচিও দেইনি আর পপও দেইনি, কারণ কুচি দিয়ে পপ দিয়ে আমার অনেক ব্লাউজ, তাই জন্য এটা একদম প্লেন রেখেছি, ঠিক আছে। তো এরকম প্লেন, সামনে কিন্তু ভি নেক দিয়েছি, দেখো সামনেটা ভি নেক, সামনেই হুক রয়েছে, আর পেছনটা দিয়েছি বন্ধুরা চৌকো, এই যে দেখো, ঠিক আছে। তো এটার আর প্রাইস কি বলার আছে, এটা মজুরি নিয়েছে, এটার প্রাইস বললাম না। খুব সুন্দর ফিটিংস হয়েছে কিন্তু, মানে ওই দিদিভাইটার কাছে আমি বানাই যখনই ব্লাউজ বানাই, তোমাদের বলেছিলামও, তো খুব সুন্দর ব্লাউজ বানায়। তো চলো এবার নেক্সট অনলাইন থেকে কোন ব্লাউজটা এনেছি। বন্ধুরা অনলাইন থেকে নিয়েছিলাম আমি এই রেড কালারের ব্লাউজটা। আমার না ভীষণ দরকার ছিল এই ব্লাউজটা, মানে এরকম একটা শাড়ি আমি মনে হয় তোমরা দেখবে আমার দোকানের পুজোর সময়, মানে উল্টোই রয়েছে, পরেছিলাম একবার, দেখেছিলাম ফিটিংসটা ঠিক আছে, তো পরেছিলামও গণেশ চতুর্থীর দিন আমাদের দোকানে পুজো হয়েছিল, সেদিনও পরেছিলাম। এই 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 তো রেড কালারের ব্লাউজটা প্লেন, একদম প্লেন, আর একদম কটনের মধ্যে যাচ্ছে, খাদি কটনগুলো যে হয় সেগুলো। শাড়িটাও আমার ওইরকমই, তাই জন্য শাড়িটার সঙ্গে খুব সুন্দর মানিয়েছে, ঠিক আছে।
তো এই যে এই পাড়টা আমার শাড়িতে যাচ্ছে, আর শাড়িটার সঙ্গে ম্যাচ করেছে বলে এটা নিয়েছি। গ্লাস হাতা, ঠিক আছে। আর এই যে এরকম গোল গলা, ঠিক আছে, পেছনেও গোল, পিঠে একটা এরকম পাড় আছে, এই পাড়েরটাই আমার ওই শাড়ির আঁচলটাই রয়েছে, এরকম সিম্পলি, ঠিক আছে। এরকম না কম প্রাইসের ব্লাউজও ঘরে রাখা দরকার অনেকগুলো, কারণ গরমের দিনে বিশেষ করে এরকম হালকা লাইট ওয়েটের মধ্যে ব্লাউজগুলো পরলেই দেখবে বেশি তুমি শান্তি পাবে মনের দিক থেকে। আর এই গরমে না ওই জরি চুমকির ব্লাউজগুলো আমার মনে হয় মানে না পরাটাই বেটার, আর ভালোও লাগবে না পরে, তুমি স্যাটিসফ্যাকশান পাবে না, তো এই জন্যই আর কি। তো ওগুলো বিয়ে বাড়ি ছাড়া তো ভালোও লাগে না। তো চলো আরেকটা ব্লাউজ, এটা তো দুর্দান্ত হয়েছে ব্লাউজটা। তো বন্ধুরা এই দেখো ব্লাউজটা, ঠিক আছে, মাল্টি কালারের মধ্যে যাচ্ছে ব্লাউজটা। আর সামনে সবগুলোর প্রাইস ডিটেইলস আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। ভি নেকে যাচ্ছে, এটা পেছনে, ঠিক আছে, পেছনের দিকটা ভি নেক। আর এই যে বন্ধুরা সামনের দিকটা এরকম, সামনেও ভি নেক কিন্তু সামনে বোতাম, এখানে প্যাড রয়েছে। আর এখানে কিন্তু বন্ধুরা দেখো yellow sari, black sari, red sari দিয়েও পরা যাবে, সাথে তো হোয়াইট শাড়ি দিয়েও পরা যাবে। আর এখানে হাকুবা স্টাইলে রয়েছে দেখো, পিওর কটন, ঠিক আছে, খাদি কটন পিওর, দারুণ মজা পরে। এটা আমি রিলস বানিয়েছিলাম পরে, তোমরা হয়তো দেখেছো বা দেখবে, ইনস্টাগ্রামে একটু ফলো করো বা ফেসবুকে, তাহলেই দেখতে পারবে। তো যাই হোক, দারুণ এই ব্লাউজটা তো ভীষণ পছন্দ হয়েছে, আর প্রাইসটাও ভালোই ছিল, তো তাই জন্য ব্লাউজটাও ভালো এসেছে। তো বন্ধুরা তোমাদের তিনটে ব্লাউজ আমি দেখিয়ে দিলাম। এবারে বন্ধুরা দেখাবো জুতো। তো আমি যাচ্ছি ঠান্ডার জায়গায় ঘুরতে, আর আমার স্বপ্নের জায়গায়, তো জুতো না কিনলে তো একদমই হয় না। যদিও বা আমি জুতো কিনেছিলাম, তো ওই জুতোটা আমার একবার পরা হয়ে গেছে, তো ভাবলাম আরেকটা কিনে নিই, তাহলে দুটো নিয়ে যাবো ওইখানে, কারণ ওইখানে মানে এই জুতোগুলোই আমার মনে হয় বেস্ট লাগবে পরলে। তো প্রথমে তোমাদের একটা স্লিপার দেখাই। তো এই যে স্লিপারটা, হোয়াইট কালারের স্লিপারটা, আর এই স্লিপারটা পরে কিন্তু ভীষণ আরাম। আর এই দেখো বন্ধুরা, এই যে এই জিনিসটা দেখছো ট্রান্সপারেন্টের মধ্যে যে রয়েছে, এটা কিন্তু একদম কমফোর্টেবল, পরে তোমার কোনো রকম অসুবিধা হয় না। অনেক সময় দেখবে এগুলো না টাইট থাকে, হার্ড থাকে, তোমার পায়ে কিন্তু ব্যথা লাগে, তো এটার কোনো ব্যাপার নেই, এটা কিন্তু ভালো। আর সামনের ডিজাইনটা খুবই সুন্দর, দেখো ইউনিক আর ফেন্সি কিন্তু ভীষণ জুতাটা। তো এগুলো গরমের দিনে বাড়িতে পরার জন্য ঠিক আছে, বা ট্রেনে জার্নি করব বলে, তো এই জন্য আর কি এটা নিয়েছি।
তো এবারে দেখাবো একটা বুট। তো বুট জুতোটা এরকম, এই যে, ঠিক আছে, এখানে একটু তুলো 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 ডিজাইনটা রয়েছে, ঠিক আছে। এই যে এরকম ডিজাইনটা যাচ্ছে, একদম সিম্পলি কিন্তু ভীষণ দেখো স্মার্ট। জুতোর প্রাইসটাও কিন্তু দারুণ নিয়েছে। এটা আমি মিন্ত্রা থেকে নিয়েছি, ঠিক আছে। আর এখানে একটা চেন রয়েছে দেখো, এখানে ফিতে ঠিতের সিস্টেম নেই, এখানে চেনের সিস্টেমটা রয়েছে, আমি খুলে দেখালাম না। আর পিওর লেদারে যাচ্ছে কিন্তু জুতোটা, ঠিক আছে। খুবই সুন্দর দেখো জুতোটা, হিলটাও আছে মিডিয়াম হিলে, এই যে দেখো। চলো নেক্সট, যে জুতোটা আমি একবার পরেছি, তোমরা হয়তো কোনো না কোনো ভিডিওতে দেখেছোই, এই যে জুতোটা, ঠিক আছে, এটাও একটা রেখেছি। তো দুটো নিয়ে যাব, দুটোতেই হয়ে যাবে, আর স্লিপারটা পরে যাব, এরকম একটা ইচ্ছা আছে, ঠিক আছে। এটা কিন্তু লেদারের না, এটা ভেলভেট টাইপের রয়েছে, এটার মধ্যে আবার ফিতে রয়েছে, এটা আবার চেন নেই, ঠিক আছে। তো যাই হোক, এই দুটো দিয়ে কাজ চালাতে হবে। আর অর্পণের বাপির জুতো দেখাচ্ছি, দাঁড়াও। অর্পণের বাপির জুতো, এটাও লেদারে যাচ্ছে, ঠিক আছে, এরকম ফিতেও রয়েছে, ওটা চেনও রয়েছে, সেম, ঠিক আছে। কালারটা এরকম যাচ্ছে, ব্রাউন কালার। এবার অর্পণেরটা দেখাচ্ছি। আর এই জুতোটা অনলাইন থেকে নেওয়া হয়নি বন্ধুরা, এটা দোকান থেকেই নিয়েছে, মালদা গিয়েছিল, মালদা থেকেই নেওয়া হয়েছে অর্পণের। আর অর্পণের জুতোটা মালদা থেকে এনেছে। অর্পণের জুতোটা চেন নেই আর কি, এটা আর কি ফিতে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, সব মিলে তোমাদের কোন ব্লাউজটা আর কোন জুতোটা ভালো লাগলো, অবশ্যই আমার কোন জুতোটা ভালো, ওদেরটা বলা দরকার নেই, ছেলে মানুষের আর কি বলবে। তো আমার কোন জুতোটা বা কোন ব্লাউজটা তোমাদের ভালো লাগলো কমেন্ট করে জানাতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হ্যাপি থাকার চেষ্টা করো। টাটা। আর এরকমই শপিং ভিডিও নিয়ে আমি পরপর এখন আসতেই থাকবো, তোমরা ভিডিওগুলো ফলো করো, বড় ভিডিওগুলো, তাহলে দেখতে পাবে। তো চলো টাটা, আর ভালো থেকো, সুস্থ থেকো।